আসসালামু আলাইকুম। নয়া দিগন্তের নিয়মিত আয়োজন দিগন্ত বিশ্লেষণ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোস্তাফিজুর রহমান। আজকের বিষয় রাজনৈতিক দলগুলোর নির্বাচনী বিতণ্ডা। এ বিষয়ে বিশ্লেষণের জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন নয়া দিগন্তের বিশেষ সংবাদদাতা মঈন উদ্দিন খান। মঈন, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের বিশ্লেষণে।
Thank you.
Moin, আপনার কাছে প্রথমেই জানতে চাচ্ছি যে ইদানিং নির্বাচনী প্রচারণা যখনই শুরু হয়েছে তারপর থেকে দেশের প্রধান দুটি রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি এবং জামাত ইসলামী নেতৃবৃন্দের মধ্যে কিছুটা বিতণ্ডা দেখা যাচ্ছে, একে একে অপরকে আক্রমণাত্মক বক্তব্য দিচ্ছে। আবার কোনো কোনো জায়গাতে সংঘর্ষের ঘটনাও ঘটেছে, বিশেষ করে মিরপুরে একটি সংঘর্ষ হয়েছে, চাঁপাইনবাবগঞ্জে শিবগঞ্জে সংঘর্ষ হয়েছে, এরকম কিছু জায়গাতে সংঘর্ষের সূত্রপাত আমরা দেখতে পাচ্ছি। তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? এটা কি আগামীতে আরো বাড়তে পারে বা এর প্রভাবটা কি?
না, thank you Mostafiz ভাই। আসলে গত বৃহস্পতিবার থেকে নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে আনুষ্ঠানিকভাবে। তো আসলে এটা আমরা দুভাবে দেখতে পারি। একটা হচ্ছে যে বাংলাদেশে যে আওয়ামী লীগের অনুপস্থিতিতে একটা ভাইব্রেন্ট পলিটিক্স আছে, সেটা যদি ওই চিন্তা যদি আমরা মাথায় নেই তাহলে আমরা বলতে পারি যে একটা কম্পিটিটিভ ইলেকশনের দিকে বাংলাদেশ এগুচ্ছে। এখন দুইটা জোট, যেটা বিএনপি এবং একদিকে বিএনপি একদিকে জামায়াত ইসলামী। তো আমরা একটা সময় দেখেছি যে বিএনপি এবং জামায়াতের মধ্যে তাদের মিত্রতা ছিল এবং একটা পর্যায়ে গিয়ে সেটি তারা কৌশলগতভাবে তারা বিচ্ছিন্ন অবস্থায় যায় এবং যেটি ৫ আগস্টের যে অভ্যুত্থানের পরে এটা বোঝাই যাচ্ছিল যে নেক্সট যে ইলেকশন হতে যাচ্ছে সেখানে প্রধান প্রতিদ্বন্দ্বী হবে বিএনপি এবং জামায়াত। তো সেটি হয়েছে এবং দুটি দল এবং তাদের যে মিত্র রয়েছে তাদেরকে নিয়ে তারা নির্বাচনী মাঠে রয়েছে। এখন গত বৃহস্পতিবার থেকে যে ক্যাম্পেইনটা শুরু হয়েছে সেই ক্যাম্পেইন প্রতিটি জোট অথবা হচ্ছে আমরা যদি ধরি যে বিএনপি এবং জামায়াত, তারা আসলে তাদের মতো করে জনগণের কাছে যাচ্ছে এবং তাদের কাছে তাদের নিজস্ব প্রতিশ্রুতি তুলে ধরছে। তো এখন বিএনপি এবং জামাত, এটা ঠিক আপনি যেটা বলছেন যে তাদের মধ্যে একটা বিতণ্ডা দেখা দিচ্ছে। এটা আসলে একটি দল এবং আরেকটি দলকে কীভাবে ঘায়েল করা যায়, হ্যাঁ, বা কীভাবে তাদের উইক পয়েন্টগুলোতে হিট করা যায় সেগুলো আসলে বেছে নেওয়া হচ্ছে। যদিও এই আলোচনাগুলো নতুন নয় বাংলাদেশে। সাপোজ গত বৃহস্পতিবার তারেক রহমান সিলেট থেকে তিনি নির্বাচনী প্রচারণা শুরু করেছেন এবং সেখান থেকে তিনি প্রায় ৭টি সমাবেশ করে তিনি ঢাকায় পৌঁছেছেন এবং তিনি প্রায় বলতে গেলে রাতভর সমাবেশ করেছেন। সেই সমাবেশগুলোতে উনি তার দলের যে প্রতিশ্রুতি রয়েছে, তারেক রহমানের যে I have a plan বলতে যে তিনি দেশে ফিরে যে একটা কথা বলেছিলেন I have a plan, সেগুলো যেরকম শেয়ার করেছেন, একই সাথে তার যে প্রতিপক্ষ জামায়াত ইসলামী সেগুলোকে তিনি টার্গেট করেছেন। তো সেখানে তিনি আসলে তার প্রতিপক্ষকে যেভাবে চিত্রায়িত করেছেন, একটি হচ্ছে যে তিনি তার ওই দলের যে মুক্তিযুদ্ধকালীন যে ভূমিকা সেটি তিনি বলেছেন। তারপরে হচ্ছে সাম্প্রতিক সময়ে তার ভাষায় যে জামায়াত ইসলামী এই রাজনীতিতে যে ধর্মের যে ব্যবহার করছে সেটি তিনি বলার চেষ্টা করেছেন। জামায়াত ইসলামী জান্নাতের টিকিট বিক্রি করছেন, সেই ধরনের একটা অভিযোগ তিনি তুলেছেন। তো এইভাবে তিনি, হ্যাঁ, তিনি আবার শেষ দিকে সমাবেশে নরসিংদী মেবি এটা হবে, তিনি বলেছেন যে এগুলো শিরক বলছেন এবং এর ফলে একটা ভূমিকম্প হয়ে গেছে, সেটার সাথে একটা রিলেট করার চেষ্টা করা হয়েছে।
ভূমিকম্প নিয়েও একটা কথা উনি, জি জি জি,
তো যদিও তিনি স্পেসিফিক কোনো পলিটিক্যাল পার্টিকে তিনি ইনভলভ করেননি, তো হচ্ছে বা নাম নেন নাই, কিন্তু বোঝা যাচ্ছে যে তিনি তার যে অপোজিশন তাকে তিনি মানে হচ্ছে ইঙ্গিত করেছেন।
তাকে ইঙ্গিত করেছেন।
এটি যেমন একদিকে তারেক রহমান জামায়াত ইসলামীকে তিনি এটা মানে এভাবে তিনি প্রতিপক্ষকে তুলে ধরছেন এবং এটা তুলে ধরে হয়তো তার জায়গা থেকে তিনি ভোটারদের আকৃষ্ট করার চেষ্টা করছেন অথবা ভোটারদের বোঝানোর চেষ্টা করছেন যে তার যে প্রতিপক্ষ তারা কারা। অন্যদিকে আমরা দেখেছি যে জামায়াত ইসলামের আমির তিনি যে ঢাকা ১৫ থেকে নির্বাচন করছেন, সেখানে তিনি একটি সমাবেশ করেছেন নির্বাচনের প্রথম দিনে এবং এরপরে গতকাল আমরা দেখেছি উত্তরবঙ্গে তিনি পঞ্চগড়ে সমাবেশ করেছেন। তো সেখানে জামায়াত ইসলামীর যে বক্তব্যগুলো আসছে, তারাও বিএনপিকে নানানভাবে চিত্রায়িত করার চেষ্টা করছেন। একটা হচ্ছে যে বিএনপির অতীতের যে দুর্নীতি সেগুলো তারা সামনে চলে নিয়ে আসছেন এবং সাম্প্রতিক সময়ে অথবা গত ১.৫ বছরে দেশে যে নানান ধরনের চাঁদাবাজি এলো বা এই যে টেন্ডারবাজি, এই বিষয়গুলো জামায়াত ইসলামের আমির মেইনলি ফোকাস করছেন এবং তারা বলার চেষ্টা করছেন যে তারা যদি আগামীতে ক্ষমতায় যান তাহলে তারা এই ধরনের কোনো দুর্নীতির বা চাঁদাবাজি তারা সুযোগ দিবেন না। তো একদিকে মানে যার যেটা যে শক্তির জায়গা অথবা ভোটারদের তারা যেভাবে আকৃষ্ট করতে চান সেগুলো তারা বেছে নিয়েছেন আসলে। তবে এই বিতণ্ডাগুলো আমরা যদি রাজনৈতিক বিতণ্ডার মধ্যেই থাকে সেগুলো ভালো, কারণ হচ্ছে নির্বাচনে একটা যেহেতু আমরা একটা পার্টিসিপেটরি ইলেকশন অথবা নির্বাচনে আমরা চাচ্ছি যে একটা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হোক, সেক্ষেত্রে পার্টিগুলোর মধ্যে এই ধরনের বাকবিতণ্ডা থাকবে, সেটিকে আমরা খুব বেশি মানে হচ্ছে খুব যে এটাকে ব্রডলি আসলে অন্যভাবে চিত্রায়িত করার বিষয়গুলো আমরা আসলে অতভাবে দেখার তেমন কিছু নেই।
তবে এর আগে যে নির্বাচনগুলো হয়ে গেল বিগত দিনগুলোতে, এই নির্বাচনগুলোর চেয়ে মনে হয় এবছরের যে বাকবিতণ্ডা বা দু একটা ছোটখাটো সংঘর্ষের বিষয়, এটা যদি আমরা তুলনা করি তাহলে এবার সেই পর্যায়ে কিন্তু পৌঁছায় নাই।
না না, একদমই একদমই কম। দেখেন, সেটা হচ্ছে যে ধারণা করা হচ্ছিল যে কিছু ঘটনা ঘটতে পারে, কিন্তু সেই ধারণাটা ছিল অন্য জায়গায়। একটা হচ্ছে যে আপনি জানেন যে হাদি হত্যাকাণ্ডের পরে এক ধরনের শঙ্কা বিরাজ করছিল যে যারা নির্বাচনে যারা প্রার্থী রয়েছেন তারা ঠিক শঙ্কামুক্তভাবে তার নির্বাচনী প্রচার অংশ নিতে পারবেন কিনা, সেটা একটা বড় ইস্যু ছিল। তো কিন্তু আমরা দেখছি যে আসলে পরিস্থিতি স্টিল অনুকূলে রয়েছে এবং ইভেন যারা প্রার্থীরা খুব শঙ্কামুক্তভাবে নির্বাচনী প্রচারে অংশ নিচ্ছেন। আর একটা হচ্ছে সংঘর্ষের দিকটা খুবই একদম সীমিত, কারণ আজকে থার্ড ডে চলছে। আমরা দেখছি যে যে ঘটনাগুলো ঘটছে একদমই সীমিত পরিসরে। তো এগুলো আসলে যে নির্বাচন যে সহিংসতাপূর্ণ হয়ে উঠছে সেটা আমরা বলতে পারছি না। তো এই ধরনের নির্বাচনী কিছু ঘটনা সারা দেশেই ঘটবে। আপনারা জানেন যে তৃণমূলে যারা কাজ করে তারা যেহেতু নির্বাচনী মানে ভোট দখলের একটা ব্যাপার আছে, মানে ভোটারদের মন জয়ের একটা ব্যাপার আছে, তারা মিছিল মিটিংয়ে লিপ্ত হয়, তো নানানভাবে এর কিছু ঘটনা ঘটতে পারে, কিন্তু এটা আসলে খুব স্টিল এটা খুবই সীমিত।
আচ্ছা, এই বিএনপির ভেতরে কিছু বিদ্রোহী প্রার্থী আছে যাদেরকে বিএনপি বহিষ্কার করেছে ইতিমধ্যে আর কি। তো এই মানে বিএনপির যারা বিদ্রোহী আর কি, বিদ্রোহী প্রার্থী এবং বিএনপির প্রার্থী, এই দুইটা মিলে নির্বাচনে তাদের ফলাফল বা প্রচার প্রচারণায় কোন ধরনের প্রভাব ফেলতে পারে?
হ্যাঁ, সেটি একটা বড় মাথা ব্যথার কারণ আছে বিএনপির সামনে। আপনি জানেন যে বিএনপির প্রায় যতটুকু আমি জানি প্রায় 70টি আসনে বিএনপির এই বিদ্রোহী প্রার্থী রয়েছে।
বিদ্রোহী প্রার্থী আছে এবং গতকালকে বরিশালের গৌরনদী উপজেলাতে বিদ্রোহী প্রার্থীর সাথে বর্তমানে যিনি বিএনপির যিনি প্রার্থী তাদের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে এবং সেখানে বিদ্রোহী প্রার্থীর কয়েকজন আহত হয়েছে, হাসপাতালে ভর্তি হয়েছে।
সংঘর্ষ হয়েছে, ভাঙচুর হয়েছে।
তো এইটার আসলে প্রভাবটা যদি আপনি
হ্যাঁ, এটাই আমি বলছিলাম যে আসলে যেহেতু ইভেন কোনো কোনো আসনে তিনজনও আছে, হ্যাঁ, যারা বিএনপি বলে পরিচিত। তো এটা একটা বড় মানে হচ্ছে বিএনপির জন্য এটা একটি মানে ইসের জায়গা, শঙ্কার জায়গা, যে আসনগুলোতে যে তাদের প্রার্থীরা তাদের সংঘর্ষে লিপ্ত হয় কিনা অথবা নির্বাচনী পরিবেশটা ঠিক থাকে কিনা। তো বিএনপির তরফ থেকে আপনি জানেন যে নির্বাচনে যাতে বিদ্রোহী প্রার্থী না থাকে সেজন্য নানাভাবে চেষ্টা করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত আসলে কোনো ব্যবস্থায় কাজে আসেনি। যেহেতু 70 যদি আমরা বলি, এই সংখ্যাটা অনেক বিশাল বড় সংখ্যা।
অনেক বেশি।
তো তার মানে হচ্ছে প্রায় হচ্ছে 4 ভাগের 1 ভাগ আসনে তো বিদ্রোহী প্রার্থী রয়েছে। তো সেটি এবং এক্ষেত্রে আপনি যে সংঘর্ষের কথা বললেন, সামনের দিনগুলোতে এগুলো আমরা আরও বিভিন্ন আসনেও দেখতে পারি যে কারণ হচ্ছে দল থেকে যাকে নমিনেট করা হয়েছে তাকে ধানের শীষ প্রতীক দেওয়া হয়েছে, সে তো তার তরফ থেকে সে চাইবে যে তার অপোনেন্টকে কীভাবে মানে চেঞ্জ করা যায় অথবা তাকে বসানো যায় কিনা নির্বাচন আগ পর্যন্ত, অথবা থামিয়ে দেওয়া যায় কিনা, সে ধরনের একটা প্রচেষ্টা থাকবে।
আচ্ছা, নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা আছে কিনা, কি মনে হয় আপনার কাছে?
সেই অনিশ্চয়তাটা আসলে আছে। যদি আমি এক অর্থে বলি, সেটা হচ্ছে আপনি যদি সাধারণ মানুষের কাছে জিজ্ঞাসা করেন অথবা হচ্ছে বিভিন্ন ফোরামে যখন আমরা যাই, এ ধরনের কোশ্চেনের আসলে স্টিল আমরা মুখোমুখি হই যে নির্বাচন কি হবে কিনা। তো আসলে এর সমাধান আমরা 12 ফেব্রুয়ারি পেতে পারি আসলে। হ্যাঁ, কারণ হচ্ছে স্টিল আমার কাছে মনে হয় নির্বাচনটা হয়ে যাচ্ছে।
একটা পক্ষ এখনো চাচ্ছে যে নির্বাচন যেন হতে না পারে, বিশেষ করে প্রতিবেশী দেশ ভারত, তারা চেষ্টা করছে বাংলাদেশে যাতে সুষ্ঠু একটা নির্বাচন না হয়, সংঘাতপূর্ণ একটা পরিবেশ এখানে থাকে,
আমার কাছে ঠিক সেটা মনে হয় না। আমার মনে হয় তাদের স্ট্র্যাটেজিক্যালি তারা হয়তো তাদের স্ট্র্যাটেজি ভিন্ন হতে পারে, হচ্ছে যেটি আমরা নির্বাচনের পরে আমরা হয়তো দেখতে পাবো। তো হচ্ছে কারণ হচ্ছে এটা তো আমাদের নিশ্চিত যে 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 সরকার দেশ থেকে পালিয়ে গিয়েছে তাদের তো এই নির্বাচনে কোনো সুযোগ নেই এবং ইতিমধ্যে তারা নির্বাচন বর্জনের ডাক দিয়েছে। তো তাদের তরফ থেকে তারা নির্বাচন প্রতিহত করার চেষ্টা করবে, এটা স্পষ্টতই ক্লিয়ার। তো এখন নির্বাচনের যে শঙ্কা করা হচ্ছে, তো এটি আগামী দিনগুলো আসলে কীভাবে যায় তার উপর নির্ভর করবে। তবে আজকের দিন থেকে মনে হচ্ছে যে আসলে নির্বাচনটা আশা করা যায় যে কিছু ঘটনা ঘটবে, কিন্তু নির্বাচনটা সম্ভবত 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে এবং সুষ্ঠুভাবেই হবে।
আশা করা যায় হয়ে যাবে আর কি, সুষ্ঠুভাবেই হবে। আচ্ছা, গণভোট নিয়ে একটু বিষয় আসি, যে গণভোট নিয়ে অনেকেই প্রচার প্রচারণা চালাচ্ছেন, আবার কোনো কোনো রাজনৈতিক দল প্রচার চালাচ্ছে না। বিএনপি সরাসরি গণভোটের প্রচারে অংশ নিচ্ছে না, তারা বলছেন যে এটা রাষ্ট্রীয় দায়িত্ব গণভোটের অংশ না। এর আগেও সরকারগুলো, এর আগে যতগুলোই গণভোট হয়েছে, 3টা গণভোট হয়েছে আর এটা চতুর্থ, তো সবগুলো প্রচার প্রচারণাই সরকার করেছে এবং সেই হিসাবে বিএনপি বলছে যে এটা সরকারি এই কাজটা করবে। কিন্তু এই একটা জায়গাতে গণভোটে আওয়ামী লীগের যারা সমর্থক আছে বা আওয়ামী লীগের যারা সুবিধাভোগী, এরা ভেতরে ভেতরে প্রচার চালাচ্ছে এটাতে না ভোট করার, এবং সেখানে ক্যাম্পেইনে দেখা যাচ্ছে যে নানাভাবে ইস্যু তৈরি করা হচ্ছে, বিশেষ করে যে গণভোট যদি হয় তাহলে ৭১ থাকবে না, এই ধরনের কথাবার্তা তারা বলার চেষ্টা করছে। তো এখন জাতীয় নির্বাচন এবং গণভোট, আগামীতে কি গণভোটটাই কি মেইন ইস্যু হয়ে আসতেছে কিনা, নাকি জাতীয় নির্বাচনটা সামনে বেশি আসবে, কি মনে হয় আপনার কাছে?
না, এক একটা পলিটিক্যাল পার্টির একদম স্ট্র্যাটেজি আছে। তো হচ্ছে বিএনপি কিন্তু হ্যাঁ এর পক্ষে গণভোটে, হ্যাঁ, এটা ইতিমধ্যে ক্লিয়ার করেছে দল নানানভাবে, দলের মহাসচিব বলেছে, দলের যে নির্বাচনের যে মুখপাত্র রয়েছে তারা বলেছেন। তো হচ্ছে গণভোটে বিএনপি নির্বাচনে মানে গণভোটে বিএনপি হ্যাঁ এর পক্ষে। কিন্তু এটা ঠিক যে বিএনপি এটা নিয়ে কোনো ক্যাম্পেইন অংশ নিচ্ছে না। আপনি যেটা বলে দিলেন সেটা হচ্ছে বিএনপির তরফ থেকে বলা হচ্ছে যে তাদের মূল ফোকাসটা হচ্ছে সংসদ নির্বাচন।
সংসদ নির্বাচন
তো সেদিকেই তারা, আর গণভোটটা যেহেতু সরকার পলিটিক্যাল পার্টিগুলোর সাথে আলোচনা করে দীর্ঘ আলোচনার মধ্য দিয়ে একটা পর্যায়ে মানে সংস্কারের যে একটা রূপরেখা তারা তৈরি করেছে, ঘোষণা করেছে, যেখানে পলিটিক্যাল পার্টিগুলো সাইন করেছে, তো সেখানে তাদের কাজ শেষ। এখন হচ্ছে গণভোটের সামগ্রিক আয়োজন, এটার দায়িত্ব সরকারের। তো সরকার সেভাবে প্রচার প্রচারণা চালাচ্ছে। তো এটি হচ্ছে একদিক। অন্যদিকে জামায়াত ইসলামী মনে করছে যে ধরেই নিচ্ছে জামায়াত ইসলামী যে কথাটি যেভাবে বলতে চায় যে বিএনপি যেভাবে সংস্কার মানে প্রক্রিয়ায় তারা যে আলোচনা অংশ নিয়েছে অথবা তাদের যে বক্তব্য বিভিন্ন জায়গায় নোট অফ ডিসেন্ট, সব মিলিয়ে মানে প্রতিপক্ষ যারা আছে জামায়াত ইসলামী বা অন্য অন্য, তারা বলতে চায় যে বিএনপি যে গণভোটে তাদের যে তারা যে একটা কৌশলের আশ্রয় নিয়েছে অথবা তারা ন্যায়ের পক্ষে, এই ধরনের একটা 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 পাবলিসিটি আছে। তো হচ্ছে এখন পলিটিক্যাল পার্টিগুলো তার যে পয়েন্টগুলো আছে সেগুলো তো তারা সামনে নিয়ে আসবে। জামাত তো প্রকাশ্যেই হ্যাঁ এর পক্ষে প্রচারণা চালাচ্ছে, ঢাকা সহ সারা দেশে আমরা বিলবোর্ডগুলো দেখতে পাচ্ছি যে গণভোটে হ্যাঁ হ্যাঁ বলুন। তো হচ্ছে কিন্তু এই ধরনের আমরা প্রচারণায় আমরা বিএনপি অংশ নিতে দেখিনি, কিন্তু বিএনপি ইন্টারনালি তারা হ্যাঁ এর পক্ষেই আছে। গণভোটে আমারও ধারণা যে গণভোটে হ্যাঁই জয়যুক্ত হবে, এটা মোটামুটি স্পষ্ট।
জয়যুক্ত হবে, কারণ সারা বাংলাদেশের মানুষ আসলে একটা পরিবর্তন চায়।
হ্যাঁ, এটা হ্যাঁ এর পক্ষে হ্যাঁই হবে, এটা মোটামুটি বলে দেওয়া যায় যে গণভোট নিয়ে এটা নিয়ে কোনো কনফিউশন নেই। মানে আমাদের যে সামনে ভোট, সেই ভোটে গণভোটই জয়যুক্ত হবে, মানে হ্যাঁ জয়যুক্ত হবে।
অবশ্য দেখা গেছে যে জুলাইয়ের বিপক্ষে যদি কোনো ইস্যু তৈরি হয় সেক্ষেত্রে আবার জুলাইয়ের যারা আন্দোলনে সক্রিয় ছিল তারা আবার ঐক্যবদ্ধ হয়ে যায়। সামনে হয়তো গণভোটের বিপক্ষে কেউ প্রচার প্রচারণা চালালে সেই স্কোপও নেই
সেই স্কোপ নাই, হ্যাঁ সেই স্কোপ নাই, কারণ হচ্ছে পাবলিক পারসেপশনটা তো পলিটিক্যাল পার্টিগুলোকে ধারণ করতে হয়।
ধারণ করতে হয়।
তো হচ্ছে কেউ গণভোটের পক্ষে, আপনি দেখবেন জাতীয় পার্টির ওই জিএম কাদের সে বলছে যে গণভোটে না, আপনি দেখবেন যে এটা নিয়ে হিউজ রিয়াকশন হয়েছে সোশ্যাল মিডিয়াতে, যে তার যে একটা এই দলটির যে একটা দালাল একটা ভাবমূর্তি রয়েছে সেটি নিয়ে কিন্তু আলোচনা হয়েছে, হ্যাঁ, এবং তার ধৃষ্টতা নিয়ে অনেকে কথা বলেছেন যে কিভাবে সে এই ধরনের কমেন্ট করতে পারে বা আহ্বান জানাতে পারে।
জিএম কাদের না।
তো হচ্ছে পলিটিক্যাল পার্টিগুলো পাবলিক পারসেপশনটা বোঝে, এবং তারা যেহেতু বিএনপির সাইড থেকে বা অন্যান্য পলিটিক্যাল পার্টিগুলো তারা কিন্তু সক্রিয়ভাবে আপনি দেখবেন যে সংস্কারের যে দীর্ঘ আলোচনা সবাই কিন্তু পার্টিসিপেট করেছে। এখন প্রতিটা দল কিন্তু তাদের আলাদা আলাদা অবস্থান থাকবে, স্ট্র্যাটেজি থাকবে, সবাই যে একমত হবে বিষয়টা তো এরকমও না। তো হচ্ছে জনগণ ডিসাইড করবে ভোটে যে তারা কাকে নির্বাচিত করতে চায়।
অসংখ্য ধন্যবাদ মঈন আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
Thank you so much.
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। এরপরে থাকছে দিগন্ত প্রাইম টাইম। সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।